সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে বোরনের অভাবে কি কি হয়। এই দেখেন একবার ফেটে গেছে ফলটা এবং সেখান থেকে কিন্তু পোকা ধরেছে ভিতরে। তো এটা হচ্ছে আসলে বোরনের অভাবে এই আনারগুলো ফেটে গেছে কাঁচা অবস্থায়। শুধু আনার না, যে কোনো ফলই কাঁচা অবস্থায় যদি ফেটে যায় তাহলে আপনারা ধরে নেবেন যে সেটা গাছে বোরনের অভাব রয়েছে। আবার দেখেন এই আনারগুলো কিন্তু অনেক বড় হওয়ার কথা, কিন্তু অতটুকু বড় হয় নাই, একবার সবগুলো প্রায় একবার ছোট ছোট অবস্থার মধ্যে রয়েছে। তো এটা হচ্ছে বোরনের অভাবের কারণে। একদিকে যেমন ফল ফেটে যায়, অন্যদিকে এই ফলগুলো তেমন খুব একটা বড় হয় না, আবার ফলের আকৃতিও কিন্তু সঠিক হয় না অনেক ক্ষেত্রে। আমি আপনাদেরকে দেখাই যদি আরেকটা জিনিস, এই দেখেন এখানে একটি মিষ্টি ধন্দল আছে, তো এটার আকৃতি কিন্তু ভালো হয় নাই। তো এই গাছেও কিন্তু বোরনের অভাব হয়েছে। আসলে বৃষ্টির কারণে আমি দীর্ঘদিন যাবৎ এই গাছে কিন্তু পরিচর্যা করতে পারছি না, বোরনের স্প্রে করে দিতে পারি নাই। যদি আপনাদেরকে আমি তেঁতুল দেখাই, দেখেন এই যে তেঁতুলের আকৃতিটা কিন্তু খুব একটা ভালো হয় নাই। ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখেন এর আকৃতিগুলো আর অনেক ভালো হবে। তো বোরনের অভাবে কিন্তু গাছ যে কোনো ফলের আকৃতি ভালো হয় না, আবার ফল ফেটে যায়। আবার এই দেখেন এই যে কুল বলি আর বড়ই বলি যাই বলি, দেখেন এই যে ঝরে যাচ্ছে। তো ঝরেও যায় কিন্তু বোরনের অভাবে ফুল এবং ফল। তো যে কাজটি করতে হবে তা হচ্ছে যে বোরন স্প্রে করে দিতে হবে এবং সেই সাথে এখানে কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। দেখেন একবারে মহা সর্বনাশ হয়ে গেছে বলতে গেলে। আর এই বর্ষাকালে কিন্তু আনার গাছের সবচেয়ে বেশি ক্ষতি হয়, কারণ বর্ষাকালে এই আনার গাছগুলোতে কীটনাশক স্প্রে করা খুবই কঠিন হয়ে যায়। আর এই সুযোগে কিন্তু যত কীটপতঙ্গ এবং পোকামাকড় কিন্তু এই গাছগুলোতে আক্রমণ বেশি করে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সংক্ষিপ্ত ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।